আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব আমি। শীতকালে নিশ্চয়ই সবাই শোল মাছটা পছন্দ করেন। তো আমি শোল মাছ দিয়ে শীতকালের ঐতিহ্যবাহী নতুন আলু যে পাওয়া যায় সেই নতুন আলু দিয়ে মাছের ঝোল করব। তো চলুন দেখা যাক কিভাবে আমি মাছটাকে প্রথমে কষিয়ে এরপর ঝোলের পানি দিই, আলু দিই, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি আজ প্রথমে মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে মশলাতে মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে প্রথম পার্ট ভালোভাবে কষিয়ে এরপর উল্টিয়ে দিচ্ছি। প্রথম পার্ট উল্টানোর পরে এরপরে আমি দ্বিতীয় পার্ট এভাবেই বিছিয়ে দিয়েছি যেন সাদা পার্টটা যেন ভালো করে কষিয়ে ফেলানো যায়। এরপরে আমি আস্তে ধীরে মাছগুলোকে হ্যান্ডেল করব যেন ভেঙে না যায়। খুবই সাবধানতার সাথে মাছটা হ্যান্ডেল করতে হবে, এটা একটু বেশি ইয়া করলেই হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এরপরে আলুগুলো দিয়ে দিব। নতুন আলুগুলো আমি চামচ দিয়ে কেচে ছিলে নিয়েছি, চামড়া ওইভাবে আমি বটি দিয়ে ছিলিনি। তো এভাবে হচ্ছে কষিয়ে নিব ভালো করে। আলুগুলো ভালো করে কষানোর পরে আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দেওয়ার পর আমি চামচ দিয়ে আস্তে আস্তে মাছগুলো আলুর মধ্যে আর ঝোলের মধ্যে দিয়ে দিব। তো চামচ দিয়ে দিচ্ছিলাম কারণ খুন্তি দিয়ে দিলে দেখা যাচ্ছে যে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেভাবে সাবধানতার সাথে মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে বলক আসার পরে আর মাছটা ভালোভাবে ঝোলের সাথে মিশে যাওয়ার পর এরপর আমি ধনেপাতা আর হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে ফাইনাল টাচ দিয়ে নামিয়ে ফেলবো।
তো দেখতেই পাচ্ছেন এর মাঝে আমি টমেটো দিয়ে নিয়েছি আর কাঁচামরিচটা দিয়ে নিয়েছি। এর ফলে মাছের যে টেস্টটা সেটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, কারণ শীতকালে টমেটোর ফ্লেভারটা খুবই ভালো লাগে আর খেতেও খুবই মজা হয়। তো ভালো করে বলক আসার পর আমি আস্তে ধীরে এই যে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব। আর হচ্ছে আরও ভালো করে বল বলক আসে যেন ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। অনেকক্ষণ সময় পরে আমি হচ্ছে ধনে পাতাটা নামানোর ঠিক আগ মুহূর্তে দিয়ে দিব। তো এই ছিল আজকে আমার মাছের ঝোল রান্নার। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ভালো লেগে থাকলে এটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।